হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। রোদের যে এতটাই তাপ বেড়েছে, রোদে ডিম ভাজা যাচ্ছে। চলুন আমরা দেখি ডিমটা ভাজা যায় কি। আর বর্তমানে বাংলাদেশে রোদের তাপমাত্রা খুব বেশি, তো দেখি আমরা ডিমটা কিভাবে ভাজা যায়। তো চলুন দেখাই। আর আমি তো রোদে তাকাতেও পারছি না, অনেক রোদ। তো ফার্স্ট ননস্টিক নিলাম। এই যে ননস্টিকে তেল দিয়ে আমি একটু দূরে থাকি কিছুক্ষণ, তেলটা গরম হয়ে যাক। আর এই যে ডিমটাও এখানে থাক। এই যে রোদটা পড়ে ননস্টিকটা একটু মানে গরম হোক, আর আমরা একটু দূরে থাকি। আর আমি চলে এসেছি এখন আমাদের উঠানে ডিম ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন একটু এদিকে দাঁড়াই, পর অবশ্যই ডিমটা ভেজে দেখাবো রোদে ডিম ভাজা যায়। গ্যাসের যে দাম, যদি রোদে ডিম ভাজা যায় তাহলে তো খুবই ভালো। না, মানুষ অবশ্য আবার বাঁচতে পারবে না এতটা রোদের তাপ হলে। বন্ধুরা, প্রায় 10 মিনিট হয়ে গেছে আমি রোদে তেলটা গরম করতে দিয়েছি। তো চলুন এখন ডিমটা ভাজি করি।
লবণ দাও আম্মু।
কিছু দেখতে পাচ্ছি না।
দেখুন রোদের তাপে কেমন কেমন হচ্ছে দেখুন। ফুল ভাজা না হলেও হয়তো ডিম পোচের মতো অনেকটা হয়েছে, যা অবশ্য খাওয়া যাবে। এই যে দেখছেন, এই যে আমার ছোট্ট সোনামণি আবার বসেও আছে, রোদে ডিম ভাজা খাবে তাই। তো যে দেখুন রোদের যে এতটা মানে প্রখরতা কল্পনাও করা যাচ্ছে না, রোদে ডিম ভাজি করা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে এই রোদে আপনারা বেশি বেশি করে পানি পান করবেন, ছোট বাচ্চাদের এবং বয়স্কদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন এবং খাবার স্যালাইন খাবেন এবং অতি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবেন না। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।